1993 সালের 21শে জুলাই তৎকালীন যুব কংগ্রেস সভাপতি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মহাকরণ অভিযান, আর সেই অভিযান পুলিশের গুলি চালনায় মৃত্যু হয়েছিল যুব কংগ্রেস কর্মীদের। সেই অভিশপ্ত দিনটিকে শহীদ দিবস হিসেবে পালন করে আসছে মমতা বন্দ্যোপাধ্যায়। কংগ্রেসের 1998 সালে তৃণমূল কংগ্রেস দল গঠনের পরও 21শে জুলাই শহীদ দিবস পালন করে আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 2011 সালে রাজ্যের ক্ষমতা লাভের পর থেকে সেই শহীদ দিবস আরও বিস্তৃত হয়েছে। আবারও আরও একটি 21শে জুলাই রবিবার সেই শহীদ দিবস পালনকে সামনে রেখে kolkata রাজপথ জুড়ে এখন চরম ব্যস্ততা। রাজ্যের সবকটি জেলা অভিমুখ এখন kolkata ধর্মতলা। ইতিমধ্যে শহীদ দিবস পালনের উদ্দেশ্যে বিভিন্ন জেলা থেকে কর্মী সমর্থকেরা রওনা হয়েছেন kolkata র পথে। শুক্রবার ধর্মতলা চত্বরে শহীদ দিবস পালনের জন্য তৈরি হওয়া মঞ্চ এবং সংশ্লিষ্ট এলাকা পরিদর্শন করলেন kolkata পুলিশ কমিশনার বিনীত গোয়েল। সমস্ত এলাকা পরিদর্শন করেন kolkata পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা। পুলিশ কমিশনার বিনীত গোয়েল জানিয়েছেন, 21শে জুলাই শহীদ দিবস পালনের দিন নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তারা আলোচনা করেছেন। ট্রাফিক নিরাপত্তা ব্যবস্থা, নিরাপত্তার সব দিক খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি পার্কিং নিয়েও নির্দিষ্ট করা হয়েছে পরিকল্পনা।
প্রত্যেক বছর মতন এবারেও তিনটা জিনিস খুব ইম্পর্টেন্ট। ট্রাফিক ম্যানেজমেন্ট, ওর মধ্যে অবভিয়াসলি দি পার্কিং ম্যানেজমেন্ট খুব ইম্পর্টেন্ট আছে, ক্রাউড কন্ট্রোল, ল অ্যান্ড অর্ডার পার্টটা খুব ইম্পর্টেন্ট আছে, এবং প্রোটেক্টিজ আছেন, অনেকগুলো প্রোটেক্টিজ এখানে একসঙ্গে থাকবেন, ওদের জন্য ভিআইপি সিকিউরিটি প্ল্যান যে আছে, তিনটাই খুব ইম্পর্টেন্ট আছে। তিনটা উপরেই অনেকদিন ধরে আমাদের ডিসকাশন হয়েছে, এই প্ল্যান লেড আউট করা হয়েছে আর ওই প্ল্যান হিসাবেই কাজ হচ্ছে। Like every year, I think we have come out, Calcutta Police has come out with flying colors as far as all these three aspects are concerned. And this year also, we have made very, very elaborate arrangements to take care of all these three situations. And I'm sure, despite any contingency, we are prepared for any contingency, and we will again this time come out with flying color without much inconvenience to anyone, even the citizens of the city of Calcutta, and the entire program will pass off without any hindrance.